জামালপুরের দেওয়ানগঞ্জে মানব সেবা ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে চুয়াল্লিশতম চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি রফিকুল ইসলামের প্রতিবেদনে। রবিবার সকাল থেকে উপজেলার হাতিভাঙ্গা ইউনিয়নের কাঠারবিল গ্রামের M M Memorial Degree College মাঠ প্রাঙ্গণে একদিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্পের কার্যক্রম শুরু হয়। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ শাখাওয়াত হোসাইন তার নিজস্ব উদ্যোগে গঠিত শাখাওয়াত হোসেন মানবসেবা ফাউন্ডেশনের আয়োজনে এবং ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল জামালপুরের সার্বিক সহযোগিতায় দিনব্যাপী এ সেবামূলক কার্যক্রম পরিচালিত হয়। ক্যাম্পে উপস্থিত ছিলেন মানবসেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ শাখাওয়াত হোসেন, সঞ্চালনা করেন মোহাম্মদ অলিয়ার মীর, সভাপতিত্ব করেন সহকারী অধ্যাপক মোহাম্মদ শামীম আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন M M Memorial Degree College vice principal Abdul Monnaf. আরও উপস্থিত ছিলেন ছাত্রছাত্রীরা সহ স্থানীয় নেতাকর্মীরা। ইস্পাহানি হাসপাতালের ডাক্তার মোহাম্মদ জায়েদি হাসানের নেতৃত্বে আটজন বিশেষজ্ঞ চিকিৎসক সকাল থেকে দুপুর দুটা পর্যন্ত রোগীদের বিনামূল্যে পরীক্ষা ও পরামর্শ দেন। ক্যাম্পে মোট ছিয়াশি জন রোগীকে চিকিৎসা সেবা দেওয়া হয়। এর মধ্যে বিশ জনের মাঝে বিনামূল্যে চশমা বিতরণ করা হয় এবং আরও চারজন রোগীকে স্বল্পমূল্যে অপারেশনের জন্য জামালপুরে রেফার করা হয়। বাকি বাষট্টি জন স্বল্পমূল্যে ওষুধপত্র বিতরণ করা হয়। স্থানীয় দরিদ্র ও বয়স্ক মানুষদের চোখে এদিন দেখা গেছে ভিন্ন রকম স্বস্তি। কেউ কেউ চিকিৎসা ও চশমা পেয়ে কান্না জড়িত কণ্ঠে বলেন, চোখের আলো হারিয়ে ফেলবো ভেবেছিলাম, আজ আবার নতুন আশা জাগলো। মানবসেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শাখাওয়াত হোসেন বলেন, আমি চাই গ্রামের অসহায় মানুষদের জন্য নিয়মিতভাবে চিকিৎসা সেবা পৌঁছে দিতে। এই ক্যাম্প শুধুমাত্র চিকিৎসা নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর এক ছোট্ট প্রচেষ্টা।
ইসলাম থেকে নিয়েছি, যাদের জন্য এই একবারে ফ্রি।
এবং বিভিন্ন সভা সমিতি এবং বিভিন্নভাবে মানুষের যেভাবে উপকার হয় সে কাজগুলি সে করে আসতেছেন। আশা করি তিনি যেন আরো ভালোভাবে এই কাজগুলি করতে পারেন। এবং ধন্যবাদ জানাচ্ছি ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউটের কে, তারা বিভিন্ন সময় দেওয়ানগঞ্জবাসীর জন্য চক্ষু সেবায় নিয়োজিত আছেন। সর্বোপরি এই কাজগুলির জন্য সে আরো ভালোভাবে করতে পারেন এই আশা ব্যক্ত করে এবং যারা এখানে উপস্থিত ধন্যবাদ জানিয়ে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়াখিরুদ দাওয়ানা।